আমাদের সম্পর্কটা ছিল খুব সাধারণ, কিন্তু তার ভালোবাসাটা ছিল অস্বাভাবিক। সবাই বলে ছেলেরা নাকি বদলে যায়, কিন্তু ওর মতো ছেলে আমি কোনো দিন দেখিনি। আমি চা চেয়েছিলাম আর ও দিয়েছিল কফি। সেই দিনটা আমার জীবনের সবচেয়ে সুন্দর ভুল ছিল। ওর সঙ্গে কাটানো প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো। ও সবসময় বলতো, তুই হাসলে আমার দিনটা ভালো হয়ে যায়। কিন্তু সময় ভালো ছিল না। আমার পরিবার মেনে নেয়নি ওকে, কারণ ওর চাকরি ছিল না, ভবিষ্যৎ ছিল অনিশ্চিত। একদিন বাধ্য হয়ে সব কিছু ছেড়ে আমি বিয়ে করে ফেললাম অন্য কাউকে। ও কিছু বলল না, শুধু বলল, তুই সুখে থাকলে আমি থাকবো, দূরে থেকেও। আমি একদিন হঠাৎ কলেজের সামনে দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ও দাঁড়িয়ে আছে, হাতে আমার প্রিয় কফির কাপ, ঠিক যেমনটা আগে থাকতো। ও আমাকে দেখেই বলল, আজও প্রতিদিন এই সময় দাঁড়িয়ে থাকি, হয়তো কখনো তুই আবার এক কাপ কফি চাইবি। ভালোবাসা মানে একসাথে থাকা না, ভালোবাসা মানে দূরে থেকেও কারোর জন্য কফি হাতে অপেক্ষা করে দাঁড়িয়ে থাকা। ও আজও ভালোবাসে, কিন্তু আমি আমি আজও শুধু কাঁদি একটা সত্যিকারই ভালোবাসা হারানোর জন্য। সে আজও আমার জন্য অপেক্ষা করে। ভালোবাসা মানে অপেক্ষা, ভুলেও চলে যাওয়া নয়। তুই সুখে থাক, আমি এখানেই থাকবো।